Uh, খেলাধুলা is a very, very important part of uh, any young person growing up in any society. So it keeps you away from all the negativities that are around us these days. So badminton has always been a, a massive team sports that encourages people for them to sort of take part and enjoy something. And once that খেলাধুলার একটা addiction যখন হয়ে যায়, তাহলে automatically you are sort of distracted from all the street activities that can really derail young people, uh, particularly in the current times.
Thank you.
সুপ্রিয় দেখেন আপনারা খুব চমৎকারভাবে ব্যাডমিন্টন প্রতিযোগিতা চলছে। পরপর তিনটি কোর্ট আছে এখানে, এক একটি রুমে দেখেন তিনটি করে কোর্ট, চারটি করে কোর্ট। সুপ্রভাত, আসসালামু আলাইকুম। Mridha Media পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন আপনাদের ব্যাডমিন্টন খেলা দেখাচ্ছি। আপনারা দেখেন যে এক একটি যে ফ্লোর আছে, ফ্লোরকে ভাগ করা হয়েছে। ভাগে দেখেন এক একটি ভাগে আবার চারটি করে কোর্ট আছে। সেই চারটি করে কোর্টে দেখেন কি চমৎকারভাবে খেলা চলছে। একশোটিরও উপরে টিম এখানে অংশগ্রহণ করেছে এবং চারটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার খেলা এবং খেলাধুলার মাধ্যমে নিজে যেমন সুস্থ থাকা যায় ঠিক তেমনি।
আরো যারা সবাই সহযোগিতা করছেন ওদেরকেও অনেক ধন্যবাদ। আর আজকের খেলাতে অনেক লোক অ্যাটেন্ড করতেছে। আমাদের খায়রুল ভাই কিছুক্ষণ আগে বলছিলেন যে দুইজন লোককে একত্রিত করা এত কষ্ট, কিন্তু আজকে যে এত লোক একসাথে একত্রিত হয়েছে এটা একটা অ্যাচিভমেন্ট। আমিও মনে করি এটা একটা অ্যাচিভমেন্ট। সবাই সবাই আনন্দ করতেছে, ফুর্তি করতেছে, তো আমরা মনে করি এটা আমাদের জন্য একটা সাকসেস আর কি। Thank you.